আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। অনেকেই জানেন না যে মাছের খাবার কিভাবে তৈরি করে, অর্থাৎ ফিশ ফিড কিভাবে তৈরি করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে এই পুরো ভিডিওতে দেখাবো ফিশ ফিড কিভাবে তৈরি করে। তো বন্ধুরা আমরা এসেছি Tongwei feed mills limited Bangladesh. এখানে এটি সম্পূর্ণ চায়নাদের কোম্পানি। চায়নাদের কোম্পানি হলেও এখানে রয়েছে কর্মরত আমাদের বাংলাদেশি অনেক লোক যে এখানে কাজ করে। এখানে অলরেডি উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ এবং কিছু শিক্ষক। তারা এখানে গবেষণা মানে রিসার্চের জন্য এসেছে, এখানে দেখার জন্য কিভাবে ফিশ ফিড তৈরি করা হয় এবং কিভাবে প্রসেসিং করে তারা এবং কোয়ালিটি সম্পূর্ণ কিভাবে তারা ফিশ ফিড তৈরি করে। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এটাই আশা করি, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসার পরে তারা আমাদেরকে রিসিভ করছে, এখানে খুবই ভালো লাগছে। আসলে ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। আমাদের যে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে তেলাপিয়া মাছ কিভাবে পোনা উৎপাদন করে, আসলে সেই মাছের গবেষণার প্রেক্ষিতে আমরা এসেছি এখানে যে মাছগুলো যে খাবার খাওয়া হয় সেই মাছের খাবার কিভাবে তৈরি করে সেটা আমরা দেখব আজকে। তো আমরা তাদের পক্ষ থেকে এখানে লাঞ্চটা করে নিলাম সবাই মিলে। খুবই সুন্দর খাওয়া দাওয়া করিয়েছে আমাদেরকে। আমরা খুবই খুশি যে এত সুন্দর আয়োজন করেছে শুধুমাত্র আমাদের জন্যই। আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে ইনশাল্লাহ আমরা ফ্যাক্টরির ভিতরে ঢুকবো এবং সব কিছু দেখবো, আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, ভিডিওটি টেনে টেনে না দেখে পুরোপুরি ভিডিওটি দেখবেন। তো আমার খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আসলে বাইরে যে গরম, খুবই রৌদ্র ছিল, তো আমি আসলে রৌদ্রের ভিতরে ভালোভাবে ভিডিওটি করতে পারি নাই। তারপরে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সবারই খাওয়া দাওয়া শেষ এবং তারা এখানে যারা কর্মরত রয়েছেন তারা সবাইকে হেলমেট এবং অ্যাপ্রন দিল। এগুলো পরে আমরা ফ্যাক্টরিতে ঢুকবো সবাই মিলে। তো আমরা সবাই খুশি, স্টুডেন্ট যারা রয়েছে তারা আসলে খুবই খুশি, এক্সাইটেড যে তারা ফিশ ফিড কীভাবে তৈরি করা হয় সেগুলো দেখবে তারা, এবং আপনারাও দেখবেন ইনশাল্লাহ, আপনাদেরও ভালো লাগবে। তো তারা খুবই এক্সাইটেড, দেখতেই পাচ্ছেন খুবই খুশি তারা। তো আমরা সবাই মিলে বের হব। বের হয়ে এই যে এখানে আবার তারা একটা ফটোশ্যুট করবে। আসলে এটা একটা ফটোশ্যুট করে মানে ছবিটা ধরে রাখা, স্মৃতি হিসাবে ধরে রাখবে। অবশেষে আমরা ঢুকে পড়লাম তাদের কাঁচামাল ফ্যাক্টরি, যেটা বলে এখানে কাঁচামাল রিজার্ভ করা হয়, যে কাঁচামাল দিয়ে তারা ফিশ ফিড তৈরি করে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাঁচামাল, যেমন ভুট্টা রয়েছে, তারপরে গম রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, যেটা সম্পূর্ণরূপে তারা বাহির থেকে এটা ইম্পোর্ট করে। আসলে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বাংলাদেশে এত ভুট্টা চাষ হয়, তারপর গম, তারপর এত কিছু হয়, তারা এখান থেকে কেন নিচ্ছে না? তারা বলছে যে এগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ না, এই জন্য তারা সম্পূর্ণ বাহির থেকে এটা সম্পূর্ণ ইম্পোর্ট করে তারপরে ফিশ ফিড তৈরি করা হয়, যে কারণে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ফিশ ফিড তৈরি করতে পারে তারা।
ট্রাক এসে দাঁড়ায়, ওইখানে এটা দিলে নিচে খাবারগুলো পড়বে। এই যে বড় একটা দেখতেছেন বাকেট এলিভেটর বলে, ট্রেনটার পাশাপাশি বাটি আছে, অনেকগুলো বাটি আছে, বাটিগুলো ঘুরে ঘুরতে ঘুরতে ওপরে পড়ে, পাইপের মাধ্যমে পড়লে কনভেয়ার আছে, উপরে কনভেয়ার আছে, খালি ঘুরে, ঠিক আছে? ঘোরার দিতে একটাতে এক নম্বরে পড়ে, 6 নম্বরে পড়তে পড়তে।
আমরা ঢুকে পড়েছি মেশিন যেখানে থাকে, বড় বড় মেশিনগুলো যেখানে থাকে সেখানে। তো আজকে হচ্ছে অফ ডে, এই জন্য সকল মেশিনগুলো বন্ধ রয়েছে, চালু নেই। আজকে তারা এসেছে শুধু আমাদের জন্যই, যে আমরা আসবো এই জন্য সবাই এসেছে, না হলে তারা আসতো না। আসলে আপনাদের দেখাতে পারলে খুবই ভালো লাগতো যে মেশিনের মাধ্যমে কীভাবে প্রসেসিং করে, কীভাবে তৈরি করে সেগুলো। আসলে মেশিনগুলো বন্ধ থাকার কারণে সেগুলো আমি দেখাতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত। তো আপনারা দেখতেই পারলেন যে আসলে এইসব এখান থেকেই ফিশ ফিড তৈরি করা হয়। যে মেশিনগুলো দেখছেন বা নিচে আমরা যে কাঁচামালগুলো ওখান থেকে মেশিনে দিয়ে তৈরি করে, তারপরে যে বাইরে যেটা দেখালাম বড় বড়, ওখান থেকে প্রসেসিং হয়ে নিচে প্যাকেটিং করে বের হয়ে যায়। তো আসলে এটা খুবই মানসম্মত একটি কোয়ালিটি সম্পূর্ণ ফিশ ফিড, যেটা খুবই ভালো মানের। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমাদের ছোট একটা মিটিংয়ের পরে আমাদের কার্যক্রম সম্পূর্ণ শেষ। আল্লাহ হাফেজ।
Last time, last year, Mymensingh Aquaculture, every year, they will come here. <laughs> So it's very great welcome to see everyone <laughs> and welcome everyone come here again. <laughs> Yeah. We prepare some easy gift. This is for our dealer. Every time we will give some.